নিয়ম লঙ্ঘন শনাক্তের পর ভারতের প্রায় ২,০০০ ভিসা অ্যাপয়েন্টমেন্ট বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা একটি বিবৃতিতে এ তথ্য জানিয়েছে ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস। মার্কিন দূতাবাস এক্সে শেয়ার করা একটি বিবৃতিতে বলেছে, কনসুলার টিম ইন্ডিয়া সেই সব এজেন্ট ও ফিক্সারদের চিহ্নিত করেছে যারা আমাদের নীতি লঙ্ঘন করে প্রায় ২,০০০ ভিসা অ্যাপয়েন্টমেন্ট করেছে। আমরা এই অ্যাপয়েন্টমেন্টগুলো এখনই বাতিল করছি এবং সংশ্লিষ্ট অ্যাকাউন্টগুলোর সময়সূচি স্থগিত করছি। আমাদের সময়সূচি নীতি লঙ্ঘনকারী এজেন্ট ও ফিক্সারদের প্রতি শূন্য সহনশীলতা রয়েছে। এই পদক্ষেপটি প্রতারণামূলক ভিসা ক্রিয়াকলাপের বিরুদ্ধে বৃহত্তর ক্র্যাকডাউনের অংশ, যার বিরুদ্ধে দিল্লি পুলিশের তদন্ত চলছে। জানা গেছে, মার্কিন কর্তৃপক্ষ ২১টি বিভাগ লক্ষ্য করেছে, যেখানে আবেদনকারীরা এজেন্ট ও নথি বিক্রেতাদের সহায়তায় মিথ্যা তথ্য জমা দিয়েছে। তদন্তকারীরা দেখেছেন, এই পরিষেবাগুলোর জন্য আবেদনকারীদের থেকে ১ থেকে ১৫ লাখ টাকা নেওয়া হয়েছিল। এদিকে দূতাবাসের অভ্যন্তরীণ তদন্তে বিভিন্ন পরামর্শদাতা ও বিক্রেতাদের সঙ্গে সংযুক্ত আইপি ঠিকানাগুলো ট্র্যাক করা হয়েছিল, যেখানে একাধিক অ্যাপ্লিকেশন জুড়ে প্রতারণামূলক আচরণ লক্ষ্য করা গেছে।